ওখানে বসে থাকবে। এবার সবার সঙ্গে পরিচিত হয়ে যাবে। রব্বে কারীম বলবে তেলাওয়াত আবার শুরু হয়ে যাক, তেলাওয়াত আবার শুরু হয়ে যাক। এবার তেলাওয়াত করবে দু জাহানের বাদশা সরকার দু আলম সুলতান মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা কামলেওয়ালা নবী। যেই নবীকে সৃষ্টি করলে আপনি আমি সৃষ্টি হইতাম না। কেমন নবী, কেমন নবী, কেমন নবী, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। কেমন নবী আমাদের হবে, যে নবীকে এত সুন্দর ছিল, যে নবীর চেহারা এত সুন্দর ছিল, যে নবীর কণ্ঠ এত সুন্দর ছিল, যে নবীর কণ্ঠ যখন তেলাওয়াত শুরু করতো কাফের বেঈমানরা পরামর্শ করলো রাতের বেলায় মুহাম্মদের তেলাওয়াত আর শোনা যাবে না। কিন্তু সকালবেলা তেলাওয়াত শুনে আবার সবাই পাগল হয়ে গেল। যে সিদ্ধান্ত সমস্ত সিদ্ধান্ত আবার ধূলিসাৎ হয়ে গেল। মুহাম্মদ তেলাওয়াত না শুনলে কাউকে ভালো লাগে না। একজন কাফের আসছে নবীকে আঘাত করার জন্য, যখন তেলাওয়াত শুনছে, তেলাওয়াত শোনার পর বলছে সেটা তুমি কোনো কবিতা না রে, এটা হলো এমন কবিতা যে কবিতার সামনে আমি কবি আর কিছুই না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার নবী তেলাওয়াত শুরু করবে। আহা, ইয়াসিন
আল্লাহ
ওয়াল কুরআনিল হাকীম আলা সিরাতিন মুস্তাকিম।
আল্লাহ
এরকম করে তেলাওয়াত করবে, মানুষগুলো চোখের পানি ছেড়ে দিবে। নবীর কণ্ঠ গো, বারবার শুনছি নবীর নাকি অনেক সুন্দর কণ্ঠ ছিল, কিন্তু বাস্তব দেখলাম নবীর কণ্ঠের সঙ্গে তো কোনো কণ্ঠের তুলনা হয় না। মানুষগুলো কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে। আল্লাহ গো, মুহাম্মদের কণ্ঠে এমন জাদু কখনোই তো আমরা শুনছি কিন্তু দেখি নাই, শুনি নাই, আজকে শুনলাম গো আল্লাহ। আল্লাহ তাআলা বলবে খানা খাও, খানা খাও। আর শোনো, এরপর আরেকটা তেলাওয়াত আছে। তো যে কথা বলতেছিলাম, জুমুআর দিন একটা বাজার, কথা বলেন কি হবে? বাজার হবে। ওই বাজারের মধ্যে আমরা সবাই যাবো বাজার। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাজারে যদি কাকে না ভালো লাগে বলেন দেখি সবাই ভালো লাগে। যখন বাজারে যাই আমাদের স্ত্রীগুলো বলে, ওগো আমাদের একটু নাকফুল নিয়ে এসো, ওগো আমাদের একটু চুড়ি নিয়ে এসো, একটা আবদার থাকে স্ত্রীদের। তখন জান্নাতে যখন তার স্বামী যখন জান্নাত যাবে, জান্নাত যাওয়ার সময় তার স্ত্রীগুলো বলবে, ওগো আমার জন্য কিছু নিয়ে এসো। বলতে হবে না, সে নিয়ে এসো। নাহনুল খালিদাতু নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিআতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লাহু ওয়া কুন্না লাহু। বলেন মাশাআল্লাহ। মুসলিম শরীফের বর্ণনায় হযরত আলী বলতেছে, যখন জান্নাতে একটা বান্দা ঢুকবে, ঢোকার সঙ্গে সঙ্গে সামনে একটা গাছ দেখবে, এই গাছটার একটা ডাল হবে স্বর্ণের আর একটা ডাল হবে রূপার। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বর্ণের গাছ মনে হয় আপনি দেখছেন, স্বর্ণের ইট দেখছেন, ইট, স্বর্ণের এই পালঙ্ক দেখছেন, দেখেন নাই, স্বর্ণের হবে।
না। না। না।
এবার জান্নাতের আয়োজন শুরু হয়ে গেল। জুমার দিন জান্নাতের মধ্যে আলোচনা শুরু হবে। শুরুতে কিছু চলবে, তেলাওয়াত চলবে, কেরাত চলবে। প্রথম বলা হবে তেলাওয়াত করেন দাউদ কই দাউদ জি লাব্বাইক, তেলাওয়াত করেন। দাউদ নবী তেলাওয়াত করবে আমাদের কোরআনুল কারীম। বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن।
আল্লাহ।
দাউদ নবী তেলাওয়াত এমন হবে, দাউদ নবীর তেলাওয়াত শুনে সমস্ত মানুষগুলো লাফাবে, পাগল পারা হয়ে যাবে। এমন কণ্ঠ হয়, এমন সুর হয়। লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এমন করে দাউদ নবী যখন তেলাওয়াত শুরু করে দিবে, তেলাওয়াত দাউদ নবীর তেলাওয়াতে সমস্ত আসনগুলো খালি খুব পাল্টাবে, আসনগুলো পাল্টাবে, খুব পাল্টাবে, মানুষের চেহারাগুলো খুব পাল্টাবে, বারবার খুব পাল্টাবে। আর সবাই চিৎকার দিয়ে বলবে, হায় হায় রে, দুনিয়ার মধ্যে এরকম তো কণ্ঠ কোনোদিন আমি চিন্তাও করতে পারি নাই, দুনিয়ার মধ্যে এরকম কণ্ঠ কোনোদিন তো চিন্তাও করতে পারে নাই, কোনোদিন ব্রেনতে এই কথা আসে নাই, এরকম তো সুন্দর তেলাওয়াত হয়। তেলাওয়াত চলবে, কিছুক্ষণ পর তেলাওয়াত চলতে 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 যখন সাদাকাল্লাহুল আযীম বলবে, সমস্ত মানুষগুলো মেন্টাল মতো লাফালাফি করা শুরু করবে। দাউদ গো, তেলাওয়াত কেন আপনি থামাই দিলেন গো দাউদ, আরো তেলাওয়াত করেন, আরো তেলাওয়াত করেন। আল্লাহ তাআলা বললেন, আরে আমার বন্ধুরা, তোমরা কেন তেলাওয়াত শুনবা না? একটারে তেলাওয়াত কি তোমরা শুধু শুনবা? হ্যাঁ আল্লাহ, আমরা তেলাওয়াত তো অবশ্যই শুনবো। নাস্তা কি খাবা না? হ্যাঁ নাস্তা অবশ্যই খাবো, নাস্তাও আবার খাবো, কেমন নাস্তা খাবো? ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। রব্বে কারীম তখন বলবে, এই যে দেখো দেখো নাস্তা এখন রেডি হয়ে যাবে, উপর থেকে মেঘ মেঘ সৃষ্টি করা হবে। ফেরেশতাদেরকে বলবে একটা মেঘ বানাও, মেঘ বানাও, বাদল বানাও, মেঘ বানাও। মেঘ বানার পরে পরে ওখান থেকে ফেরেশতারা এমন ভাবে তৈরি করবে, ওখান থেকে স্বর্ণের গ্লাসগুলো পড়বে। আল্লাহু আকবার বলেন, সামনে পড়বে।
আল্লাহু
দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে যারা মদ খায়, এরকম মদ খাওয়ার পরে বট গাছের লোক ধাক্কা লাগে আর বলে এই গাছ সর, ঠিক কিনা?
ঠিক।
দুনিয়ার মধ্যে মদ খাইয়া মানুষের মেন্টালি হয়ে যায়, ঠিক থাকে না। ওখান থেকে যখন শরাব করবে, শরাবগুলো খাবে, স্বর্ণের গ্লাসে শরাবগুলো ধরবে, আর যখন খাবে হাই হাই রে কি খাইলাম, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, কি খাইলাম গো, এরকম খানা হয়, এরকম স্বাদ হয়, এরকম পানি আছে দুনিয়ার জান্নাতের মধ্যে। দুনিয়ার মধ্যে সব তো গেন্দা আর গেন্দা খাইলাম, কি খাইলাম, কেন বাঘ জান্নাতের মধ্যে আসলাম না। এবার খাইতে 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 আপনার পাশের বন্ধুটা বলবে, ওই একটা কথা শুনছো নি, ও কি ইমাম আজম আবু হানিফাকে কখনো দেখছো দুনিয়াতে? না বেড়া, এটা তো আমাদের আগে মারা গেছে। ওই যে দেখো তোমার পাশে ইমাম আজম ওখানে বসে আছে,
সুবহানাল্লাহ।
তাকাবে ইমাম আজম বসে আছে, ওই শুনছনি, ওই যে তোমার পাশে। আল্লাহ তাআলা এবার ডাকতে বলবে, বান্দা তুমি কি হযরত আলীকে দেখছিলা? ও না, আমি তো আলীর খুব ভক্ত ছিলাম, আলীকে দেখার খুব ইচ্ছা। ওই যে তাকায় দেখো সাত নম্বর সিটের মধ্যে আলী বসে আছে, ওই যে আট নম্বর সিটের মধ্যে হযরত ফারুক আজম বসে আছে, ওই নয় নম্বর সিটের মধ্যে ইমাম আবু হানিফা বসে আছে, ওই দশ নম্বর সিটের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ বসে আছে। এমন করে বসে থাকবে সংসদ ভবনে যেরকম বসে থাকি, সমস্ত নবী আজমাইন সাহাবা আজমাইন সবাই বসে থাকবে, ওয়াইস বসে থাকবে, সমস্ত এক কথায় যারা জান্নাতে সবাই ওখানে বসে থাকবে। এবার সবার সঙ্গে পরিচিত হয়ে যাবে। রব্বে কারীম বলবে তেলাওয়াত আবার শুরু হয়ে যাক, তেলাওয়াত আবার শুরু হয়ে যাক। এবার তেলাওয়াত করবে দু জাহানের বাদশা সরকার দু আলম সুলতান মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা কামলিওয়ালা নবী। যেই নবীকে সৃষ্টি করলে আপনি আমি সৃষ্টি হইতাম না। কেমন নবী, কেমন নবী, কেমন নবী, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, কেমন নবী আমাদের হবে যে নবীকে এত সুন্দর ছিল, যে নবীর চেহারা এত সুন্দর ছিল, যে নবীর কণ্ঠ এত সুন্দর ছিল, যে নবীর কণ্ঠ যখন তেলাওয়াত শুরু করতো কাফের বেঈমানরা পরামর্শ করলো রাতের বেলায় মুহাম্মদের তেলাওয়াত আর শোনা যাবে না, কিন্তু সকালবেলা তেলাওয়াত শুনে আবার সবাই পাগল হয়ে গেল। যে সিদ্ধান্ত সমস্ত সিদ্ধান্ত আবার ধূলিসাৎ হয়ে গেল। মুহাম্মদ তেলাওয়াত না শুনলে কাউকে ভালো লাগে না। একজন কাফের আসছে নবীকে আঘাত করার জন্য, যখন তেলাওয়াত শুনছে, তেলাওয়াত শোনার পর বলতেছে এটা তুমি কোনো কবিতা না রে, এটা হলো এমন কবিতা যে কবিতার সামনে আমি কবি আর কিছুই না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার নবী তেলাওয়াত শুরু করবে। আহা, ইয়াসিন
আল্লাহ
ওয়াল কুরআনিল হাকীম আলা সিরাতিন মুস্তাকিম।
আল্লাহ আল্লাহ
এরকম করে তেলাওয়াত করবে, মানুষগুলো চোখের পানি ছেড়ে দিবে। নবীর কণ্ঠ গো, বারবার শুনছি নবীর নাকি অনেক সুন্দর কণ্ঠ ছিল, কিন্তু বাস্তব দেখলাম নবীর কণ্ঠের সঙ্গে তো কোনো কণ্ঠের তুলনা হয় না। মানুষগুলো কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে। আল্লাহ গো, মুহাম্মদের কণ্ঠে এমন জাদু কখনোই তো আমরা শুনছি কিন্তু দেখি নাই, শুনি নাই, আজকে শুনলাম গো আল্লাহ। আল্লাহ তাআলা বলবে খানা খাও, খানা খাও। আর শোনো, এরপর আরেকটা তেলাওয়াত আছে। আল্লাহ আরো তেলাওয়াত হয় এমন ধারণা তো নাই। ও হ্যাঁ, আরো তেলাওয়াত হয়। তোমরা কি চাও না আমি আল্লাহ তাআলা তোমাদের কণ্ঠ, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা আমার কণ্ঠে তেলাওয়াত শোনাবো? এবার রব বলবে আনা রহমান, আনা রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ
এবার রব তেলাওয়াত করবে, আল্লাহ গো কি শুনলেন গো আল্লাহ, এমন কণ্ঠ সুন্দর হয়, মানুষগুলো কাঁদতে কাঁদতে চিৎকার করে অজ্ঞান হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। এবার ফেরেশতা দেখে বলবে ওদেরকে হুশ করাও। এবার ফেরেশতারা পানিশটা যদি হুশ করাবে, বলবে যে কই গেল আল্লাহ তাআলা? ফেরেশতারা বলবে আল্লাহ তাআলা তো এক লক্ষ বছর আগে এখান থেকে চলে গেছে। ভাই জান্নাত কার জন্য? এই জান্নাত হলো আপনার জন্য, আমার জন্য। আমাদের জান্নাতের মধ্যে আমরা বাজার দেখবো, বাজারের সময় আমরা এই যে মুখোশ পাওয়া যায় না, বাঘের মুখোশ, বিভিন্ন রকম মুখোশ পাওয়া যায়, ওই রকম ভাবে জান্নাতের মধ্যে মুখোশ পাওয়া যাবে। মুখোশটা যখন পরবে, ওই মুখোশওয়ালা যখন পরবে, মুখ ওই মুখোশের মধ্যে তার চেহারা হয়ে যাবে।
সুবহান
জান্নাতে হাঁটবে, হাঁটতে হাঁটতে আপেল কুল বড়ই খায় না, আমরা কথা বল, আপেল কুল বড়ই খায় না, আপেল কুল বড়ই খাবে, এক একটা বড়ইয়ের ওজন হবে বারো মণ।
জি জি
নিম্নে নিম্নে কয় মণ?
বারো
বারো মণ ওজন একটা করে হবে। আমরা যেরকম বড়ের সাতটা আটটা হাতের মধ্যে রাখি, একটা এমন করে খাই, ওই জান্নাতের মধ্যে বারো মণ ওরা বড়ই করে এমন করে এতগুলো থাকবে, একটা করে খাবে, তাহলে মুখটা কত বড় হবে? যে মুখটা এত বড় হয়, তার দেহটা কত বড় হবে? যদি দেহটা এত বড় হয়, তাহলে মানুষটা কত সুন্দর, কত আকৃতি, কত সুন্দর তার হবে। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, কি বলবো বলবো সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
বলেন বলেন।
এবার আল্লাহ তাআলা বলবে তোমাদেরকে আরেকটা আকর্ষণ দেখায়। এবার সবাই আকাশের দিক তাকাই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাকে বলবেন, রে ফেরেশতা, পর্দা উঠাইয়া দাও, আমার দোস্ত আমাকে দেখতেছে, আমার পর্দা উঠাইয়া দাও। ফেরেশতা পর্দা উঠাইয়া দিবে। রব্বে করিম সামান্য একটু বাহু অংশটুকু দেখাবে। এটা দেখার পরে কোটি কোটি বছর চলে যাবে। এই বান্দুকগুলো এরকম করে দাঁড়িয়ে থাকবে। ফেরেশতাগুলো কোটি কোটি বছর পর বলে, ভাই একটু সরেন তো, সরেন তো। এবার বলবে আমি তো মাত্র দেখা শুরু করলাম। তো বলতেছে আপনার পায়ের নিচে দেখেন যে কি হয়েছে, যেখানে দাঁড়ায় থাকবে সেখানকার মাটির নিচে ঘাসগুলো পর্যন্ত সাদা হয়ে যাবে। কতদিন আগে দাঁড়াইছে? আমাদের দিকে দেখা যাচ্ছে না, গাছ কাটতে ফেলে রাখলে নিচে ঘাসগুলো সাদা হয়ে যায়, অনেকদিন পর্যন্ত ফেলে থাকলে ঘাস সাদা হয়ে যায়। ফেরেশতা বলে, দেখছেন মিয়া, আপনি কতদিন ধরে দাঁড়ায় আছেন, যে ঘাসগুলো কত সাদা হয়ে গেছে, তার মানে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত তো যখন সে ইয়া রব ক্যা করুঁ, আরজু है मैंने तुझे দেখা। কবি বলতেছে জান্নাত আমি কি করব, জাহান্নাম কি করব, ও রব আমি তো আপনাকে দেখার জন্য পাগল হয়ে গেছি। সম্মানিত হাজিরিন, সময় অনেক কম, এজন্য আমরা জান্নাতের কাজ করতে গেলে অবশ্যই জান্নাতের কাজ করতে গেলে আমাদের আদর্শবান হতে হবে নবীর আদর্শে আমাদের জীবন সাজাতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, সময় অনেক কম, এজন্য আমরা জান্নাতের কাজ করতে গেলে অবশ্যই জান্নাতের কাজ করতে গেলে আমাদের আদর্শবান হতে হবে নবীর আদর্শে আমাদের জীবন সাজাতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, সময় অনেক কম, এজন্য আমরা জান্নাতের কাজ করতে গেলে অবশ্যই জান্নাতের কাজ করতে গেলে আমাদের আদর্শবান হতে হবে নবীর আদর্শে আমাদের জীবন সাজাতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, সময় অনেক কম, এজন্য আমরা জান্নাতের কাজ করতে গেলে অবশ্যই জান্নাতের কাজ করতে গেলে আমাদের আদর্শবান হতে হবে নবীর আদর্শে আমাদের জীবন সাজাতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
যে মুখটা এত বড় হয় তার দেহটা কত বড় হবে, যদি দেহটা এত বড় হয় তাহলে মানুষটা কত সুন্দর, কত আকৃতি, কত সুন্দর তার হবে। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, কি বলবো বলবো সুন্দরে সুন্দরে পাল্লা।
বলেন বলেন।